আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবাই? গতকাল এই জায়গায় বসে আমি ইলিশ মাছ নিয়ে কথা বললাম এবং সেই ইলিশ মাছের সমাধান খুঁজলাম। শেষে বললাম, যেহেতু আমার দেশের জনগণ মাছ খাইতে পারতেছে না, তো সেই মাছ কি আর করার, স্টক করে না রেখে সেই মাছ এই দাদাদের দিয়ে দিলে ভালো হয়, এটা আমি বলছিলাম। ঠিক ভিডিওটা করলাম ঠিক কালকে এই সময়ে এই জায়গায় বসে আমি ইলিশ মাছ নিয়ে কথা বললাম। তো এখন আবার আসেন, গতকালকে সন্ধ্যার পরে নিউজে হঠাৎ করে খবর প্রকাশ হলো, ভারতে অর্থাৎ ওই দাদাদের দুর্গাপূজা উপলক্ষে তিন হাজার টন ইলিশ রপ্তানি করবে বাংলাদেশ। এখন আসেন, তিন হাজার টন ইলিশ, আমি বাজারে গেলাম, বাজারে যাওয়ার পরে মাছ ব্যবসায়ীকে জিজ্ঞেস করলাম ইলিশ মাছের কেজি কত? তিনি বলেছেন ইলিশ মাছের কেজি বেশি না, মাত্র চোদ্দোশো টাকা। এখন জিজ্ঞেস করলাম ভারতে তো ইলিশ তো দিবে না, তাহলে চোদ্দোশো টাকা কীভাবে? বলে যে বাজারে মাছ নেই, আর চোদ্দোশো টাকা এটা অনেক কম, বাজারে মাছ নেই, মাছ সংকট, সেই জন্যই আর চোদ্দোশো টাকা কেজি। এখন আমার কথা হলো, তাহলে ভারতে কি করে তিন হাজার টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নেয় সরকার? তাহলে সরকার কি করে ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নেয়, আপনি বলেন? আচ্ছা, সেই সিদ্ধান্ত কিভাবে নিচ্ছে আর সেটাও বিস্তারিত বলবো। এখন আজকে সরকারকে ইলিশ রপ্তানি বন্ধে আইনি নোটিশ দেওয়া হয়, হয়তো বা রপ্তানি সরকার করলেও কিছুটা কম করবে। এখন এখন তিন হাজার টন মানে কত কেজি? তিন হাজার টন মানে কত কেজি? এখন যদি আমরা কেজি হিসাব ধরি তাহলে এক টন সমান এক হাজার কেজি। তাহলে এক হাজার আর এক হাজার এরকম একশো যদি দেন তাহলে আপনি অর্থাৎ এক লক্ষ কেজি হবে একশো টন। আমার কথা কি বুঝছেন? এক লক্ষ কেজি একশো টন, দশ লক্ষ কেজি এক হাজার টন, বিশ লক্ষ কেজি দুই হাজার টন, তিরিশ লক্ষ কেজি তিন হাজার টন। তাহলে এত মাছ কোথায় থেকে আসলো? যখন আমাকে বলে ব্যবসায়িক যে মাছ নেই, তাহলে এত মাছ কোথায় থেকে আসে ভাই? তিন হাজার টন মানে তিরিশ লক্ষ কেজি, তার মানে আমরা যদি মিলিয়নে হিসেব করি দশ লক্ষ, এক মিলিয়ন, তিন মিলিয়ন কেজি তিন হাজার টন, তিন মিলিয়ন কেজি তিন হাজার টন মানে তিরিশ লক্ষ কেজি ইলিশ মাছ। তাহলে ব্যবসায়িকরা কোথায় পায় ভারত রপ্তানির জন্য? ভারতে কি ভাই নদ নদী কি ভারতে কম আছে? ভারতে কি সাগর নদী কম আছে? ভারতে কি মাছের অভাব? তাহলে ভারত ইলিশ মাছ কেন নেই? শুধুমাত্র পদ্মার ইলিশ নেওয়ার জন্যই, শুধুমাত্র পদ্মার ইলিশের জন্যই ভারত ইলিশ মাছ নেয়। এখন পদ্মার ইলিশ আমাদের বাজারে পাওয়া যায় না, তাহলে ইলিশগুলো কই যায়? সারা বছর স্টক করে রাখা হয় শুধুমাত্র ভারতে পাঠানোর জন্য ব্যবসায়িকরা।
এখন এই ব্যবসায়িক কারা? এরাই তো বাংলাদেশের মানুষ। তাহলে আপনি বাংলাদেশে বসে বাংলাদেশের জনগণকে না দিয়ে আপনি ভারতে পাঠাচ্ছেন, বুঝি না আসলে এরা কি জনগণ? এরা কি, এদের কি দেশপ্রেম আছে? দেশপ্রেম মানে তো দেশের মানুষকে ভালোবাসা, জনগণকে ভালোবাসা। তাহলে কি আসলে সত্যি কি এদের দেশপ্রেম আছে? আমার তো মনে হয় সরকার বুঝি না আসলে কি, আগে দেশের মানুষ খাবে, একদম আমার স্টেপ কথা, আগে দেশের মানুষ পদ্মার ইলিশ বলেন, যমুনার ইলিশ বলেন, মেঘনার ইলিশ বলেন, যাই হোক, আগে দেশের মানুষ ইলিশ মাছ খাবে, তারপরে আপনি ভারতে পাঁচশো টন, ছয়শো টন, এক হাজার টন দেন, একেবারে সব মাছ দিয়ে দিবেন ভারতে, তা কি করে হয়? এটা তো ঠিক না ভাই।